আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজকে নতুন বিজয়ের আকাশ মনে হচ্ছে। আকাশটা এতটাই সুন্দর মনে হচ্ছে নতুন করে আকাশ আবার জন্ম হয়েছে। কারণ একটাই, আমরা নতুন করে বিজয় ছিনিয়ে এনেছি এই হায়না সরকারের কাছ থেকে। মনে হচ্ছে নতুন সূর্য, নতুন আকাশ, নতুন পরিবেশ, সব কিছু অত্যন্ত সুন্দর। আজকের পরিবেশটা এতই সুন্দর, মনে হচ্ছে যে এই বিজয়ের উন্মাদনা এই আকাশের ভিতরে লেগেছে। আপনারা চাইলে প্রত্যেকেই প্রত্যেকের বাড়ির আঙিনায় বা আকাশের দিকে তাকিয়ে আজকের আবহাওয়াটা উপভোগ করতে পারেন। দেখবেন সত্যি খুব ভালো লাগবে। এই বিজয়ের উন্মাদনায় দেখুন নতুন গাছে নতুন ফুল ধরেছে। কালকেও গাছটাতে দেখেছি কোনো ফুল ছিল না, আজকে একটা ফুল ঠিকই ধরেছে। সত্যি পরিবেশটায় যেন নতুনের একটা ছোঁয়া পেয়েছে। আসুন, আমাদের এই দেশটা আমাদের, আমরা নতুন করে দেশটাকে নিজেদের মতো করে সাজাই, যাতে কোনো রকম কুরুচিকর কোনো জিনিস এই সমাজে না থাকতে পারে, মানুষে মানুষের কোনো ভেদাভেদ না থাকতে পারে, একে অপরের সহযোগিতা করি এবং দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেখানে যা করা প্রয়োজন আমরা তাই করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন এবং এই দেশটাকে সবাই সাহায্য করবেন যে যার জায়গায় থেকে।